দর্শক বন্ধুরা, আপনারা শুধু বলেন যে হ্যাঁ গাছের কি খাদ্য। দেখেন এরকম সাড়ে তিন মাস বয়সের যখন পেঁপেগুলো এরকম ফলন চলে আসবে, তখন <clears throat> গাছ প্রতি আমরা এরকম দশ কেজি করে বা সর্বনিম্ন পাঁচ কেজি করে কিন্তু অবশ্যই ভার্মি কম্পোস্ট বা জৈব সার প্রদান করতে হবে, যাতে করে আপনার এই যে নিচের ফলগুলা বড় হয়, ফলগুলা কিন্তু সাইজে বড় হবে। দেখেন পর্যাপ্ত ফল আসছে, প্রত্যেকটা ফল যদি দুই কেজি করেও হয় হুম তাহলে কিন্তু অনেক সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে। দেখেন আমার গাছগুলোতে আমি মাটি দিয়ে দেবো, প্লাস শেষবারের মতো মাটি দিয়ে দেবো, এবং আপনার এই গাছগুলোর ফলগুলা যত ভালো থাকে সেই জন্য পাঁচ দশ কেজি করে, পাঁচ থেকে দশ কেজি করে জৈব সার প্রদান করব। এটা হচ্ছে গাছের খাদ্য। এছাড়াও গাছের ফলের অবস্থা এবং গাছের অবস্থা ভেদে কিন্তু গাছের খাদ্য বিভিন্ন রকম হয়ে থাকে। আপনি যদি এই গাছের কি পরিমাণ খাদ্য কখন দিতে হবে এটা যদি না জানেন, তাহলে কিন্তু আপনার আশানুরূপ ফলন কখনোই হবে না। তাই আপনাদেরকে আগে জানতে হবে যে গাছের প্রকৃত মানে সার ব্যবস্থাপনা বা খাদ্য ব্যবস্থাপনাটা কি। যদি সঠিক খাদ্য ব্যবস্থাপনা দিতে পারেন তাহলে কিন্তু গাছের ফলনটা এরকম আসবে। টিএসপি, ডিএপি প্রয়োজন ভেদে আপনার গাছের ফুল ফল যদি ঝরে যায়, দেখেন অনেকে বলে বিভিন্ন রকম সারের নাম বলে, আমি কিন্তু এত সার প্রদান করি নাই। আমি এই গাছে কিন্তু জিপসাম, ব্রোন, আধুনিক যে আরও কিছু ওষুধ আছে এগুলা কিন্তু আমি প্রয়োগ করি নাই। শুধুমাত্র ডিএপি আর টিএসপি দিয়েই কিন্তু গাছের এরকম সুন্দর ফলন নিয়ে আসছি। দেখেন চকচক করতেছে প্রত্যেকটা ফলন। তাই আসলে আপনারা জৈব সারের উপরে বেশি খেয়াল রাখবেন, জৈব সারটা গাছের গোড়ায় মাটি, তাহলে আমি মনে করি যে ভালো একটা ফলন আনা সম্ভব। আর অবশ্যই গাছ লাগানোর সময় প্রতি গাছ প্রতি পনেরো থেকে বিশ কেজি জৈব সার দিয়ে নিতে হবে গাছের গোড়ায়, তাহলে কিন্তু আপনার আর অতিরিক্ত যে আপনার জৈব সারের বাদে যে অন্য অন্য সার আছে ওগুলো আর প্রয়োগ করতে হবে না। সার ব্যবস্থাপনাটা ভালো করে জেনে নিন। আর একশো গ্রাম করে ডিএপি টিএসপি দিতে পারেন মাঝে একবার, গাছের বয়স যখন দেড় দুই মাস হবে তখন, তাহলে এরকম সুন্দর ফলন পাবেন। আর আগামী ভিডিওতে আমি গাছের কীটনাশক ব্যবস্থাপনা, গাছের পাতাগুলো যাতে সুস্থ সুন্দর রোগমুক্ত থাকে সেই বিষয়ে আলোচনা করব। সেই ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।